ম্যাক্স ড্রিমে অ্যাকাউন্ট কীভাবে বানাবেন? সর্বপ্রথমে আপনার ট্রাস্ট ওয়ালেট থাকতে হবে। ট্রাস্ট ওয়ালেটে যাবেন, যাওয়ার পর উপরে দেখবেন ডান দিকে সেটিং আছে, সেটিংয়ে যাবেন। যাওয়ার পর নিচে আসবেন, সিকিউরিটিতে যাবেন। সিকিউরিটি যাওয়ার পর উপরে দেখেন পাসপোর্ট অন আছে, এটা অফ করে দিবেন। আর তো অফ আছে তো ঠিকই আছে, এটা অফ করে দিবেন। অফ হয়ে গেছে, ব্যাগে আসুন। এখন আপনার ওয়ালেটে কমসে কম 1.5 MB BNB থাকতে হবে, $5 BEP20 থাকতে হবে, USDT BEP20। আমার $5.99 USDT আছে, মোটামুটি $1.5 BNB আছে। এখন আমার অ্যাকাউন্ট তৈরি করতে হলে এই যে নিচে দেখুন ডিসকভার আছে ডান সাইডে কোনারে, ডিসকভার দিলাম। এখানে সার্চ বারে লিখবেন Max Dream .io, Maximum .io আছে, ক্লিক করলাম। হ্যাঁ দেখুন, এখানে উপরে ডান দিকে 3 ডটে যাবেন, নেটওয়ার্ক ইথেরিয়াম আছে, এখানে হবে BNB smart chain, BNB smart chain হবে। আবার 3 লাইনে যাবেন, 3 লাইনে যাওয়ার পরে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ওয়ালেট কানেক্ট। দেখেন ট্রাস্ট ওয়ালেট আসছে, ট্রাস্ট ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, এখানে কাট করে দিবেন। এখন আমাদের রেজিস্টার করতে হবে, রেজিস্টারে গেলাম। দেখুন আপলাইন, your upline, মানে আপনি যে অ্যাকাউন্ট খালি করবেন যে কোনো একজনের নিচে করতে হবে, আপলাইনের ডাউনলাইন। এখানে ওই আপলাইনের আইডি নম্বরটা এখানে বসাতে হবে, নাকি আইডি নাম্বারটা হলো যেমন নাকি 10438। এখন আপনি যেতে হবে অ্যাপ্রুভে, যে আইডি করবেন 104318 আপলাইন আইডি নাম্বার দিয়ে তারপরে অ্যাপ্রুভে যাবেন। আবার অ্যাপ্রুভে যাবেন। রেজিস্টারে যাবেন। এখন আবার অ্যাপ্রুভে যাবেন। হ্যাঁ, আইডিটা হয়ে গেছে সাকসেসফুলি। এখানে ওপেন হয়ে গেছে। এটা থ্রি লাইনে, হ্যাঁ, এরকমই আইডি ওপেন হবে। আপনারা যদি পুরোপুরি বুঝতে না পারেন তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার WhatsApp number, Contact number থাকবে, এখানে যোগাযোগ করবেন।